ইউনূসের সঙ্গে তার সাক্ষাতের বিষয়টি শুরুতে আমরা জেনেছিলাম যেটি বিকেল নাগাদ আসবেন এবং পরবর্তীতে সবশেষ যেটি জানা গেছে বিএনপি মিডিয়া সেলের বরাতে যে তিনি মাগরিব পরবর্তী অর্থাৎ মোটামুটিভাবে 7টা 7:30টার মধ্যে তিনি এখানে আসবেন বলে জানা গেছে। তো 7টা ইতোমধ্যে বেজে গেছে। তবে সবশেষ যে খবর পাওয়া গেছে বিএনপি চেয়ারম্যানের কার্যালয় থেকে অর্থাৎ চেয়ারপারসনের কার্যালয় থেকে তিনি বেরিয়েছেন বেশ কিছুক্ষণ আগে এবং তার বাসভবনে গিয়েছেন, অর্থাৎ ফিরোজা থেকে এখনো তিনি বেরোননি, সেখান থেকে বেরোলে সপরিবারে আসবার কথা আছে এবং সপরিবারে তিনি যে আসবেন এ বিষয়টি নিশ্চিত আমরা হতে পেরেছি আজকে বিকেল 4টায় আসিফ নজরুল ও আইন উপদেষ্টা যিনি, তিনি ফরেন সার্ভিস একাডেমিতে ভিন্ন একটি প্রসঙ্গে তার একটি প্রেস ব্রিফিং ছিল এবং সেখানে সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি এই কথাটি জানিয়েছেন যে আজকে সপরিবারে তারেক রহমান তিনি সৌজন্য সাক্ষাতে আসবেন প্রধান উপদেষ্টার সঙ্গে এবং সেই আগমনের উদ্দেশ্য কি সেটি নিয়ে নিশ্চিত করে আসলে কোনো পক্ষ থেকে বলা হয়নি। যেহেতু সৌজন্য সাক্ষাৎ, ধারণা করা যাচ্ছে যে তারেক রহমান দেশে ফিরবার পরে এখনো পর্যন্ত আমরা দেখেছিলাম 25 ডিসেম্বর যখন তিনি দেশের মাটিতে পা রাখেন 17 বছরের নির্বাসিত জীবন শেষ করে, তখন আসবার পরপরই তার তখন বেগম জিয়া বেঁচে ছিলেন চিকিৎসাধীন অবস্থায়, তার মার খোঁজ নিয়েছিলেন, তিনি প্রথম ফোনটি করেছিলেন ডক্টর AZM Zahid হাসানের কাছে এবং তারপরে দ্বিতীয় যে ফোনটি তিনি করেছিলেন মুঠোফোনে সেটি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তিনি ফোন করেছিলেন এবং এখনো পর্যন্ত তার সঙ্গে জানাজা কিংবা অন্যান্য জায়গায় দেখা হলেও আনুষ্ঠানিকভাবে যে কথোপকথন করবার মতো পরিবেশে আসলে দেখা হয়নি তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার। এবং সেটি ধারণা করা হচ্ছে আজকে মূলত সেই সৌজন্য সাক্ষাৎ করবার উদ্দেশ্যেই তারেক রহমান তার পরিবার সহ এখানে আসবেন, সেটি হয়তো আর কিছুক্ষণের মধ্যেই তিনি এখানে এসে পৌঁছবেন। এবং এখানে কি ধরনের আলোচনা হতে পারে, সৌজন্য সাক্ষাৎ আসলে কি হয় সেটি খুবই স্বাভাবিক, রাজনৈতিক কোনো আলাপ হয়তো এখানে আসলে তোলার সুযোগ নেই। তবে যেটি ধারণা করা হচ্ছে বা তারেক রহমান দেশে ফেরার আগে থেকে যদি আমরা ঘটনাগুলো একটু বলি দর্শকদের জন্য, যে বেগম জিয়া যেই মুহূর্তে অসুস্থ ছিলেন এবং তাকে চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ যে সহযোগিতার আশ্বাস সেটি দেওয়া হয়েছিল এবং আমরা পরবর্তীতে দেখতে পাই যে চিকিৎসাধীন অবস্থাতেই তাকে দেওয়া হয় এবং প্রজ্ঞাপন জারি করা হয়, সেটির মধ্য দিয়ে এসএসএফ এর সিকিউরিটি কিংবা অন্যান্য যে সুযোগ সুবিধা পেয়ে থাকেন ভিভিআইপিরা সেটি আমরা দেখি তাকে দেয়া হয়। যদিও তিনি সেটি আসলে সুস্থ অবস্থাতে পাননি, জীবনের শেষ প্রান্তে এসে তার এই সম্মাননা রাষ্ট্রের পক্ষ থেকে তিনি পেয়েছেন। এটি এক ধরনের যেমন বিষয় ছিল, বেগম জিয়া মারা যাওয়ার পরে তার যেই রাষ্ট্রীয় মর্যাদায় তাকে যে দাফনের বিষয়টি কিংবা পুরো বিষয়টি সরকার যেভাবে সহযোগিতা করেছে, সেই সব কিছু মিলিয়ে এক ধরনের কৃতজ্ঞতা বোধ যেমন রয়েছে, একইভাবে 17 বছরের নির্বাসিত জীবন শেষে 25 ডিসেম্বর তারেক রহমান যখন দেশে ফেরেন, নানান রকম কথা ছিল, তার নিরাপত্তাহীনতা, এই ধরনের নানা ধরনের কথা কিন্তু বা গুঞ্জন সেটি ছিল, সেটিকে যেন কোনো ধরনের সেই গুঞ্জনের সত্যতা যেন না হয়, সেই বিষয়টিতে নিশ্ছিদ্র একটি নিরাপত্তা ব্যবস্থা সেটির জন্য সহায়তা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে তার আগমনকে ঘিরে। এবং পরবর্তীতে তিনি যেখানেই মুভমেন্ট করেছেন পরবর্তী বিভিন্ন সময়ে, সেখানে আমরা দেখেছি তার নিরাপত্তার ব্যাপারটিতে কিন্তু সরকার যথেষ্ট সোচ্চার ছিলেন এবং তার নিরাপত্তার ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা চাওয়া হয়েছে বা চাওয়া হবে সেটি দেয়া হবে, এমন বক্তব্য একাধিকবার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ছাড়াও উপদেষ্টা পরিষদের অন্যান্য যে সদস্যরা রয়েছেন তাদের বিভিন্ন সময়ের বক্তব্যে, ব্রিফিংয়ে, সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথাটি একাধিকবার উঠে এসেছে যে সরকার বা অন্তর্বর্তী সরকার তারেক রহমানের দেশে ফেরার পর তার নিরাপত্তার ব্যাপারে বিএনপি যে ধরনের সুযোগ সুবিধা চাইবে সেটি দেওয়ার জন্য সর্বোচ্চ আশ্বাস তারা দিয়েছিলেন এবং সেটি তারা পালন করেছেন। তো সব মিলিয়ে এই বিষয়গুলোর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন নিঃসন্দেহে তারেক রহমান করবেন, এটি ধারণা করা হচ্ছে। এছাড়াও যেহেতু রাজনৈতিক কর্মসূচি না হলেও এটি একেবারেই সৌজন্য সাক্ষাৎ হলেও যেহেতু নির্বাচন সামনে রয়েছে, নিঃসন্দেহে সেই নির্বাচনের বিষয়েও আলোচনায় আসবে এটি বলাই যায়। সব মিলিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন বিগত 16 মাস ধরে, এবং গণতান্ত্রিক যাত্রায় দেশকে ফেরানোর জন্য যেই প্রক্রিয়া সেটি ইতোমধ্যেই চলমান রয়েছে, আর মাত্র এক মাস সময় রয়েছে। এরপরেই 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন হতে যাচ্ছে দেশের প্রেক্ষাপটে, এবং গণতন্ত্রে ফেরার যেই যাত্রা সেখানে অন্যতম একটি মাইল ফলক হতে যাচ্ছে এই নির্বাচন। সব মিলিয়ে সেই নির্বাচন নিয়েও নিঃসন্দেহে তাদের একেবারে অনানুষ্ঠানিক পর্যায়ের এক ধরনের আলাপ সেটি হতে পারে, এটি ধারণা করা যাচ্ছে। তো সব মিলিয়ে আর কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান এখানে পৌঁছবেন বলে আমরা জানতে পারছি। এই সাক্ষাৎটি খুব বেশি প্রলম্বিত হবে কিনা সেটি এখনো জানা যাচ্ছে না। তবে আরও একটি যেই বিষয়টি আমরা জেনেছি, 8:30 নাগাদ একটি ব্রিফিং হতে পারে, যদিও এটি নিয়ে আসলে নিশ্চিতভাবে কোনো আনুষ্ঠানিক বক্তব্য বিএনপির পক্ষ থেকে কিংবা উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে দেওয়া হয়নি। তবে বিভিন্ন সূত্রের বরাতে আমরা যেটি জানছি যে একটি প্রেস ব্রিফিং সেটি হতে পারে আনুষ্ঠানিকভাবে। তো এই ছিল এখনো পর্যন্ত আমার কাছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, যেটি প্রধান উপদেষ্টার বাসভবন, তার সামনে থেকে তারেক রহমানের।